আল্লাহ তাআলা নিশ্চয় বিজয় আমাদেরকে দিবেন, সেই বিজয়ের আশায় আমরা রইলাম। আগামী দিন, আগামী সামনে যে ভবিষ্যৎ প্রজন্ম, সেই ভবিষ্যতের মধ্যে বাংলাদেশের নেতৃত্ব আল্লাহর ফজলে ইসলামী আন্দোলন এবং ইসলামী দলগুলো মিল্লা ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিব, সে আশায় রইলাম। এই দেশের মসনদের মধ্যে ইসলাম আন্দোলনের পতাকা, ইসলামের পতাকা সংসদের মাথায় চড়বে, সে আশায় আমরা থাকলাম। আল্লাহ তাআলা দেখায় নিবেন। নাসরুম মিনাল্লাহি ফাতহ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুখবর যে আমাদের কেন্দ্রীয় মেহমান আমিরুল মুজাহিদিন সহ কেন্দ্রীয় দায়িত্ব সহ তারা কোর্ট পর্যন্ত চলে আসছে। আমরা নামাজের বিরতি, এখন নামাজ পড়ে আমি এখানে চলে আসবো সুশৃঙ্খল ভাবে। নামাজ পড়ে আমি এখানে চলে আসবো। স্বেচ্ছাসেবক ভাই যারা আছি, এই রাস্তা দায়িত্ব যাদেরকে দেওয়া হয়েছে, আপনারা এই এই যে রাস্তাটা আপনাকে ছেড়ে দিবেন সবাই। এই রাস্তা আপনারা কেউ দাঁড়িয়ে থাকবেন না। আপনাদের প্রয়োজনে অর্থাৎ এই প্রোগ্রামের পশ্চিম যে জায়গাটা রাস্তা আসা যাওয়ার, এই রাস্তা চলমান থাকবে, এটাকে বন্ধ করবেন না। এই জন্য যে সমস্ত স্বেচ্ছাসেবক দায়িত্ব দেওয়া হয়েছে এই রাস্তাটাকে চলমান রাখা, আপনারা এই রাস্তা ঠিকভাবে দায়িত্ব পালন করবেন। এখন নামাজের বিরতি, আমরা সবাই নামাজ পড়তে যাবো। এবং ওখানে উকিলপাড়া মসজিদ আছে, আপনারা আবার সুকুলকারী মসজিদ আছে, আমরা এখানে নামাজ পড়তে পারেন। উকিলপাড়া মসজিদ আছে, আপনারা সেখানে নামাজ আদায় করতে পারেন। হ্যাঁ, আমরা ইনশাল্লাহ নামাজের পর পর এখানে চলে আসবো।